নমস্কার বন্ধুরা, আমি পুষ্প, আপনারা দেখছেন Puspor bangal heshel। তো বন্ধুরা, হাঁড়িতে তো আপনারা অনেক সময় খেয়েছেন হান্ডি বিরিয়ানি, হান্ডি মাটন, হান্ডি চিকেন। আজকে আমি হাঁড়িতে বানাবো হান্ডি আলুর দম। সেই জন্য দেখুন আমি হাঁড়িটাকে ধুয়ে পরিষ্কার করে মাটি মাখিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি 2 কেজি আলু, ছোট নতুন আলু, সে অল্প লবণ দিয়ে সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে আপনাদের হাঁড়ির ভেতরটা দেখাই। আমি একদম পরিষ্কার করে নিয়েছি হাঁড়িটা, কোনো রকম বালি নেই। আর এখানে ফোড়ন দেওয়ার জন্য আমি নিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়েছি আমি তেজপাতা, গোটা গরম মশলা, সাদা জিরে, শুকনো লঙ্কা। এই তেলটা আমি বন্ধুরা হাঁড়ির ভেতরে দিয়ে দেবো। একদম ভিন্ন স্টাইলে আমি আজকে আলুর দমটা বানাবো। এই হাঁড়ির মধ্যে তেলটা গরম করিনি কেন, তার কারণ হচ্ছে হাঁড়িটা ফেটে যেতে পারে, সেই জন্য আমি আলাদা জায়গায় তেলটা গরম করে দিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, মশলা হিসেবে নিয়েছি লঙ্কার গুঁড়ো, লবণ, সামান্য পরিমাণে 2-3 দানা চিনি, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, টমেটো, আর নিয়েছি মিট মশলা। এটা আমি সব এই হাঁড়িতে ঢেলে দেবো একসঙ্গে। আর এখানে নিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট। আর এটা হচ্ছে ফেটানো টক দই, এটাও দিয়ে দেবো। দেখুন ঠিক এইভাবে আমি হাঁড়ির ভেতরে সবটা মাখিয়ে নিয়ে, দেখুন সুন্দরভাবে আমি আলুটাকে মাখিয়ে নিয়েছি মশলা তেলের সাথে। এখানে দেব জিরে, ধনে আর গরম মশলার গুঁড়ো। এটাকে দেওয়ার পর দিয়ে দেবো আমি বেশ খানিকটা ফ্রেশ ধনে পাতা। তারপর দেব 1 চামচ পরিমাণে ঘি। অবশ্যই একবারে এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর যে এই যে মশলা ধোয়া জলগুলো রেখেছিলাম আমি, মিক্সির বাটি ধোয়া, আমার হাত ধোয়া, এই জলগুলো মশলার হাতটাও এর মধ্যে ভালো করে ধুয়ে এর মধ্যে বন্ধুরা আমি দিয়ে দেবো। আরও খানিকটা জল দেবো, আলুতে বেশ খানিকটা জল টেনে নেবে। কিচ্ছু কিন্তু বাদ নেই বন্ধুরা। এইভাবে হাঁড়িটাকে ঘুরিয়ে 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 আমি ঘি মশলা সব একসাথে মিশিয়ে নেবো আলুর সাথে। দেখুন আমি কিন্তু অনেকটা ঝোল দিয়েছি, জল দিয়েছি ঝোলের জন্য, কিন্তু এই ঝোলটা আমার থাকবে না, আমি আরও একটু জল দেবো ঝোলের জন্য। এটা কষা কষাই হবে, কিন্তু এটা ফুটলে তবে তো মশলার ফ্লেভারটাতে ঢুকবে। দিয়ে দিলাম। এবার বন্ধুরা আমি আবারও ভালোভাবে জলটাকে মিশিয়ে দিলাম। দিয়ে দেখুন এখানে আটার সাপ বানিয়ে নিয়েছি বিরিয়ানির হাঁড়ি আটকাবার মতন। আর এখানে নিয়েছি একটা সরা, এটাও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই হাঁড়িটা আমার দিদিভাই আমাকে গিফট করেছে। এবার এই সরাতে আমি এইভাবে এটাকে সিল করে নেব। এক হাতে তো করা যাচ্ছে না বন্ধুরা, আমি সিল করে নিয়ে আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি চতুর্দিকে আটাটা লাগিয়ে নিয়েছি। এবার মাঝখানে আমি সরাটা দিয়ে আটকে দিলাম। দিয়ে এটাকে আমি একটু সিল করে দেবো, যেন হাওয়াটা কোনোভাবে বাষ্পটা বেরিয়ে না যায়। ঠিক যেইভাবে আপনারা বিরিয়ানির হাঁড়ি আটকান, মাটন চিকেনের হাঁড়ি আটকান, ঠিক সেইভাবে এইভাবে আটকে আমি গ্যাসে বসিয়ে দেবো। আর কিচ্ছু দেওয়ার নেই, সব কিছু আমি দিয়ে দিয়েছি একবারে রেডি করে। অনেক দিনের শখ ছিল এইভাবে আলুর দম বানিয়ে, হান্ডি আলুর দম বানিয়ে আমি আমার বন্ধুদেরকে দেখাবো। তাই আজকে আমার মনের আশা পূর্ণ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। 3 থেকে 4 মিনিট হাই হিটে হতে দেবো। এটা ছোটো ওভেনটা ধরিয়েছি। 3-4 মিনিট পরে আমি গ্যাসটাকে লো করে দেবো। দেখুন বন্ধুরা, আমি ওভেনে কিন্তু ঠাকুরের নাম নিয়ে বসিয়ে দিয়েছি। 10 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি কেমন হলো। 10 মিনিটেই রেডি হয়ে যাবে। আর এখন কিন্তু হিটটা আমি হাইতে রেখেছি ছোটো ওভেনে বসিয়ে। মিনিট চারেক পরে আমি গ্যাসটা লো করে দেবো। দেখুন বন্ধুরা, এই আটাটাও শুকিয়ে গেছে আর এই দিক থেকে খুব জোরে জোরে বাষ্প বেরোচ্ছে। তার মানে আমার আলুর দমটা রেডি হয়ে গেছে। যে কোনো একদিক দিয়ে বাষ্প বেরোলে বুঝতে পারবেন, যেরকম বিরিয়ানির বুঝতে পারেন যে রেডি হয়ে গেছে, এটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিই কেমন হয়েছে। এভাবে খুলবে না, হাওয়াটা ছুটিয়ে খুলতে হবে। গ্যাসটা অফ করে দিলাম। আশা করি হয়ে গেছে। যে কোনো একটা সাইড থেকে যে দিকটা বাষ্পটা বেরোচ্ছে আমি সেখান থেকেই খুলে দিলাম। কি সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো আমি, মানে ভাষা নেই বলবার। দেখুন, কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটাই ধোঁয়া উঠছে, আর কি বলবো। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখুন, অপূর্ব তার সেন্ট। ওহো, আমি ভাবতে পারিনি এত সুন্দর হবে। দেখুন, একটা আলু ভাঙেও নি, গলেও নি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো। আপনারা কেউ চাইলে এই সময় লবণটা চেক করে দেখতে পারেন। আমি জানি লবণ ঠিকঠাক হয়েছে, চেক করবার কোনো প্রয়োজন নেই। দেখুন কি সুন্দর তেল ছাড়ছে, এখনও বুদবুদ করে ফুটছে। এইভাবে হান্ডি আলুর দম বানিয়ে গরম গরম সার্ভ করুন পরোটা, লুচি, রুটির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।